ও মারাত্মক লালে পরিপূর্ণ বেবিগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটা আরো বেশিও দেয়, এটা খুবই
ওকে বলেন, এটা তো পিওর রেড সান। ও মারাত্মক, আপনি যে রেজাল্ট পাবেন
এটা হাইব্রিড, এটা অর্নেটের সাথে হাইব্রিড করে এটা
এক কথায় টপ ক্লাস।
চেষ্টা করি, এটা কারো কাছে নাই।
জি জি জি,
আমার ভায়োলেটের সাথে আসলে এটার স্কেলি ব্রেস্টেড, এটা আসলে pair, confirm pair, breeding pair.
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
Albino আছে, এটা থেকে দুইটা থেকে দুইটা দিয়ে আমি আসলে পেয়ার মাশাআল্লাহ, আল্লাহ ভালো দেয়।
দুইটাই ঘরের বাচ্চা। দারুণ দারুণ।
এবং সাইজ দেখে দেখেন কালার দেখছেন, টেম ছিল একেবারে ফুল ফ্রি ফ্লাইং টেম ছিল, সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, সেটাকে আজকে আমরা দেখতে পাবো। দর্শকরা কিন্তু অনেকে যে
কিছুদিন আগে আমি পেয়ার সেলও করছি বাচ্চা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির এপিসোড নিয়ে। আজ আমরা চলে আসছি ডেমরা বনি ভাইয়ের বাসায়। বনি ভাই আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আপনার ব্যাপারে ছোট্ট করে আমি একটু বলে দিই। বনি ভাই হচ্ছে পাখির সেক্টরে কিন্তু একজন সাইলেন্ট ব্রিডার। বড় বড় রিয়ার মিউটেশন আনকমন পাখি বনি ভাইয়ের এভিয়ারিতে আছে, Bony's Aviary.
জি, বনি
Facebook page হচ্ছে Bony's Aviary, আমরা সেগুলো দেখব। স্যার কি কি আছে একটু সংক্ষেপে বলেন, আমরা বিস্তারিত ভিডিওতে দেখাবো।
বেসিক্যালি আমি আসলে লরি নিয়ে একটু বেশি কাজ করি, বিভিন্ন মিউটেশনের লরি আছে, আর রিং নেক আছে কিছু, আর সাথে ছোট পাখি আছে, love bird, কোকাটেল এগুলো আছে।
জি, রেয়ার কিছু দেখবো তো আমরা আজকে অবশ্যই।
আশা করছি, কারণ
বাংলাদেশে খুবই কমই আছে এরকম পাখি মনে হয় আপনার এখানে আছে।
আমার আসলে মোটামুটি লরির মিউটেশন অনেকগুলো নিয়ে কাজ করছি, তো আসলে লরির অনেক মিউটেশন আছে যেটা অনেকের কাছে নেই।
জি জি জি,
পিওর মিউটেশন দেখা গেছে সিঙ্গেল সিঙ্গেল করে অনেকের কাছে থাকতে পারে, বাট আমার কাছে পিওর সেম মিউটেশনেরই কিছু পাখি আছে, তো দেখতে পাবো।
সেগুলো আজকে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে আমরা কিন্তু আসলে ইন্ট্রো আর বড় করবো না, কারণ ভাইয়ের যে রেয়ার কালেকশন গুলো আছে সেগুলো আমরা দ্রুত আপনাদেরকে দেখাই। চলুন মূল ভিডিও শুরু করি, আমাদেরকে একটু দেখান।
শিওর, প্লিজ।
তো বনি ভাই আমরা কোন পাশ থেকে যাব আজকে?
এই পাশ থেকে শুরু করি।
এই পাশ থেকে আমরা যাই।
এইটা হচ্ছে সবার খুব কমন এবং আমার খুবই ফেভারিট একটা পাখি, রেড কলার lorikeet.
জি
এটা আমার কাছে অনেক দিন যাবত এবং এটা আমাকে কন্টিনিউয়াসলি এটা আমার পাশে আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, ডিম বাচ্চা পাচ্ছেন তো এটা থেকে মাশাআল্লাহ।
এইটাই আমাকে আসলে মোস্টলি কন্টিনিউয়াসলি উইদাউট ব্রেক সে নিজের মতোই আছে আলহামদুলিল্লাহ।
লরি কয়টা করে বাচ্চা করে আমাদের দর্শকদের যদি একটু বলতেন?
দুইটা দুইটা হ্যাঁ।
দুইটা করে, সবসময় দুইটা করে পাওয়া যায়। আমরা নিচে একটু দেখি,
নিচে হচ্ছে yellow vibe lory,
yellow vibe lory, আমরা একটু দেখ।
এইটা ব্ল্যাক টেপের মতো, এটা টেম, দুইটাই টেম, দুইটাই আসলে দুইটাই এগুলা কখনোই কামড় টামড় দেয় না।
এইটা টেন, ও ক্যামেরার কাছে চলে আসতেছে। এই যে আমি ক্যামেরা যেদিকে নিচ্ছি ও চলে আসতেছে।
চাইলে দেখতে পারেন, এই যে
এই যে ফুল টেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এগুলা খুব খেলে, খুবই প্লেফুল, খুবই প্লেফুল, খুবই প্লেফুল এগুলা।
এগুলোর বেবি তো আপনি সেল করেন, আপনার নাম্বারটা আমরা দিয়ে দিব, দর্শকরা যোগাযোগ করলে।
হ্যাঁ
এটা কিন্তু গোসল করছে একটু আগে মনে হচ্ছে, এটা মাত্রই গোসল করেছে।
হ্যাঁ, এটা এগুলো মাত্র গোসল করছে।
আমরা হচ্ছে পরের পাখিগুলো একটু দেখি।
এখানে নিচে একটা আছে, এটা হচ্ছে দুইটা মিউটেশন আসলে, একটা হচ্ছে মেরিগোল্ড আর একটা হচ্ছে রেইনবো লরির সাথে।
দুইটা মিউটেশন। ম্যারিগোল্ড, এই নিচেরটা হচ্ছে রেইনবো লরি, আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা। আর উপরে এই যে যেটা নিচে নেমে আসলো এটা হচ্ছে ম্যারিগোল্ড। এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এইটা হচ্ছে ফিমেল, হ্যাঁ, ওইটা ওইটা মেল।
এইটা ফিমেল, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মেল। আমরা বাকি পাখিগুলো দেখি। মারাত্মক লালে পরিপূর্ণ। ভাই আমাদের এটা সম্পর্কে একটু বলেন।
এটা চ্যাটারিং লরি, এটা চ্যাটারিং লরি, এটাও ব্রিডিং পেয়ার, এটার বাচ্চা কিছুদিন আগেই সেল হয়েছে।
চ্যাটারিং লরি, ব্রিডিং পেয়ার না, মাশাআল্লাহ। বাচ্চা সেল হয়েছে, চাইলে বাচ্চা নিতে পারবে আপনার সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে অবশ্যই।
আমরা কিন্তু ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। এই সুন্দর সুন্দর রেয়ার পাখির বেবিগুলো কিন্তু আপনার নিতে পারবেন Bony's Aviary থেকে। মাশাআল্লাহ, চমৎকার। এবং ইয়া সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে ম্যারিগোল্ড, এটা হচ্ছে আসলে ম্যারিগোল্ডের পিওর মিউটেশন এবং এটার মেল ফিমেল দুইটাই আছে একই সাথে। এটা আসলে ব্রিডে আছে তো, ব্রিড করবে।
জি, ওরা বক্স থেকে বেরোচ্ছে না, মনে হয় খুব তাড়াতাড়ি ওরা ডিমে চলে যাবে।
যে ওইটার কিছুদিন আগে আমি পেয়ার সেলও করছি বাচ্চা।
বাচ্চার পেয়ার সেল হয়েছে যতদূর জানি।
হ্যাঁ
যোগাযোগ করলে বেবি নিতে পারবে। মেরিতে
হ্যাঁ হ্যাঁ, এইটা আসলে সবার কাছে সিঙ্গেল সিঙ্গেল করে আছে, আমার কাছেই মনে হয় হ্যাঁ জোড়া আছে, দুইটাই ম্যারিগোল্ড।
পিওর ম্যারিগোল্ডের জোড়াটা আছে। এই যে দর্শক, এই পাশে একটা বাইরে আর এই যে একটা ভিতরে, দুইটাই এইদিকে বক্সের মধ্যে। ওরা বক্সটা ছাড়তে চাচ্ছে না।
হ্যাঁ,
এইখানে আরো একটি জোড়া দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে Moluccan red lory.
Red moluccan lory.
হ্যাঁ,
মাশাআল্লাহ,
এইটা
এগুলো ডিম বাচ্চা করেছে আপনার এখানে?
হ্যাঁ, এটা সব এখানে আসলে সবই আমার কাছে ব্রিডিং পেয়ার।
জি।
আসলে বাচ্চা যেগুলো হয় এগুলো আমি সব সেল করে দিই, এখন যা আছে সব ব্রিডিং পেয়ার।
দর্শকরা কিন্তু অনেকে জিজ্ঞাসা করতে চাইবে বা জানতে চাইবে যে এগুলো প্রাইস কেমন হয়, একটা আইডিয়া দেওয়া যাবে কি?
এইটা আসলে ডিপেন্ড
ডিপেন্ডস নিউট্রিশনের উপরে অনেক সময় পাখির গ্রোথ,
মিউটেশন, তারপরে সিজনের উপর ডিপেন্ড করে অনেক সময়।
তারপর একটা আইডিয়া আনুমানিক।
এইটা আমি আসলে একটু বড় করে সেল করেছিলাম, তখন আসলে আমি পঁয়ত্রিশের মতো করে সেল করেছিলাম, আর সরি ছোট ছোট অবস্থায় সেল করেছিলাম, কারণ এটা বুকিং ছিল।
জি, এক পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এইটা চ্যাটারিং এর বাচ্চা দেখা গেছে, এর আগে আমি যেটা সেল করেছি এটা মনে হয় আপনি জানেন, পঞ্চাশে হ্যাঁ বাচ্চা সেল করে গেছিলাম।
জি জি, পঞ্চাশে বাচ্চাগুলো পঞ্চাশের মধ্যে সেল
তো এইগুলো আসলে বুকিং থাকে তো।
বুকিং এ চলে যায় ম্যাক্সিমাম।
হ্যাঁ, আসলে অলিভ লরি, দুইটাই অলিভ লরি এবং একটা দুইটারই দুইটা ডিফারেন্ট মিউটেশন।
অলিভ লরি, জি,
অলিভেরই একটা হচ্ছে পিওর অলিভ আর একটা হচ্ছে একটু
দারুণ কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে যেমন বাম পাশে যে অলিভটা, এটা আসলে সচরাচর এটা জেনুইন অলিভ, এটা আসলে
এগুলার বেবি করে তো জেনুইন অলিভ। এগুলো থেকে বাচ্চা পেয়েছেন?
হ্যাঁ এগুলো সব
খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি আমরা।
এইটা হচ্ছে, এইটা অলিভ লরি, এইটা আমার ঘরের বাচ্চা, ঘরের বাচ্চা থেকে টেম ছিল অনেক,
ঘরের বাচ্চা, মাশাআল্লাহ, দুইটাই তো টেম মনে হচ্ছে
এখনো হ্যাঁ দুইটাই টেম ছিল, একেবারে ফুল ফ্রি ফ্লাইং টেম ছিল। এখন ব্রিডে দিয়ে দিয়েছি, আশা করছি খুব শীঘ্রই রেজাল্ট পাবো।
মাশাআল্লাহ। এ থেকে এখনো রেজাল্ট পাননি, পাবেন আশা করা যাচ্ছে।
হ্যাঁ, এটা মাত্র অ্যাডাল্ট হয়েছে, আর আমি একটু দেরিতে ব্রিডে দেই তো।
রেজাল্ট হয়েছে মাশাআল্লাহ। জি,
কারণ সাইজের একটা ব্যাপার আছে, বডি হেলথের একটা ব্যাপার আছে।
হুম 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 এগুলো আসলে কত বছর বয়সে ব্রিডে দেওয়া উত্তম?
দেড় বছর পরেই দিয়ে দেয়। আমি আসলে আরেকটু পরে দেই, এটা অলমোস্ট দুই বছরের মতো হয়ে গেছে।
দুই বছরের মতো হয়ে গেছে। আর নিচে আরো একটি লরি দেখতে পাচ্ছি আমরা,
এইটা হচ্ছে একটা হাইব্রিড লরি।
হাইব্রিড, কালার তো সুন্দর অনেক,
হ্যাঁ, এটা হ্যাঁ অনেক সুন্দর কালার এটা। এটাও আসলে ব্রিডিং এর জন্য রেডি হয়ে গেছে। এইটা টেম ছিল, এখন আছে কিনা জানি না, আছে, হ্যাঁ অল্প আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে টেম আছে এখনো,
কিন্তু এগুলা খুবই সুন্দর টেম ছিল। এগুলো আমি ছোট বাচ্চা থেকে বড় করছি।
অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার পাখি কিন্তু দেখাচ্ছে আমাদের বনি ভাই। ও মারাত্মক, আপনি যে রেজাল্ট পাবেন তার প্রুফ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এটার মিউটেশন যেন কি বললাম আমরা, অলিভ।
অলিভ, অলিভ, এটা আমার ঘরের বাচ্চা বলছিলাম।
মাশাআল্লাহ, এরা এরা ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিবে। চমৎকার, খুব রেয়ার একটি দৃশ্য কিন্তু দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। দারুণ দারুণ। এটা সম্পর্কে বলেন, এটা তো পিওর রেড সান।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আগুন। আপনার কাছে মনে হচ্ছে পিওর?
হ্যাঁ না, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, কোনো রং করা নেই।
না না, আসলে খুব মানুষ এখন রং করা বিক্রি করে তো না, এটা আসলে red sun, pure red factor sun.
জি
আপনি রেড ফ্যাক্টরে আসলে যে উপরে কালারগুলো দেখবেন,
মাশাআল্লাহ, অসাধারণ,
এবং এটা সূর্যের আলো পাচ্ছেন না বলে হয়তো একটু কালারটা কম হচ্ছে, সূর্যের আলো পড়লে আরো সুন্দর লাগে, খুবই সুন্দর।
জল জল করবে একদম।
হ্যাঁ, একেবারে মানে লাল রক্তের মতো লাল জল জল করে, ভালো লাগে।
এটা থেকে কি ডিম বাচ্চা পেয়েছেন আপনি?
না, এটা থেকে আসলে এখনো পাই নাই, এটা মাত্র নিউ অ্যাডাল্ট, এটা মুডে আছে, আশা করছি খুব শীঘ্রই ব্রিড করবে।
জি, নিউ অ্যাডাল্ট মোড বেবি হলে দর্শকদেরকে দিতে পারবেন ইনশাল্লাহ।
Sure sure. এটা এটা হচ্ছে লুটিনো রিংনেক।
জি চমৎকার কিন্তু কালার,
আপনি আসলে রিংনেকের সাইজগুলো একটু দেখেন জাস্ট।
সাইজ মানে কি লেজ সহ পুরো পাখিটা যদি আমি ধরতে যাই মানে ক্যামেরাই আসে না, এত বড় সাইজে মাশাআল্লাহ, চমৎকার। এটা বাচ্চা করছে আপনার এখানে,
হ্যাঁ হ্যাঁ, এটাও বাচ্চা করা।
এটাও চারটা করে পাচ্ছেন বাচ্চা, চারটা করে বাচ্চা পাওয়া যাচ্ছে কিন্তু এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেষ্টা করে এবার।
চাইলে এখানে বনি সেভেরিতে যোগাযোগ করলে
হ্যাঁ, এটা আরো বেশিও দেয়।
বেবিগুলো নিতে পারবেন,
এটা খুবই অসাধারণ একটা পেয়ার, অসাধারণ।
মানে চারটার বেশিও করে মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচটা ছয়টা পর্যন্ত করছে, পাঁচটা ছয়টাও করছে।
হ্যাঁ, পাঁচটা ছয়টা করে করা, তাহলে এটা তো আপনার একটা মানে প্রফিটেবল পেয়ার
হ্যাঁ, এটা বলতে পারেন, এটা চোখের শান্তি।
মাশাআল্লাহ, চমৎকার। এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটা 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 আমার একটা ভালোবাসা। আসলে সবই ভালোবাসা, কিছু কিছু পাখির প্রতি খুব একটা দুর্বলতা থাকে, এটা হচ্ছে তার মধ্যে একটা।
জি
এটার ফিমেলটার নাম হচ্ছে মোমো।
মোমো,
হ্যাঁ, ও খুবই টেম ছিল, অসাধারণ টেম ছিল। আসলে এখন ব্রিডে আছে তো কামড় দেয়।
জি ও এখন কামড় দিতে আসে, মানে ফুল টাইম ছিল
হ্যাঁ, কিন্তু ফুল টাইম ছিল, ওকে নিয়ে আমরা বাইরেও যেতাম।
তাই না? বাচ্চা পেয়েছেন তো অবশ্যই বিক্রি করে।
হ্যাঁ, এটা থেকে বাচ্চা বিক্রি করা হয়েছে চারটা মিনিমাম।
কয়টা করে করে কানকোনা? চারটা মাশাআল্লাহ,
হুম, এটা তো সবাই জানেন, lutino ringneck, Holland blood line বলে।
অসাধারণ কিন্তু, মানে লেস কোয়ালিটি, পাখির গ্রোথ এক কথায় টপ ক্লাস।
চেষ্টা করি আসলে ভালো পাখি নিয়ে কাজ করার।
যেন কাস্টমার আসলে কখনো কমপ্লেন না দিতে পারে।
রেজাল্টটা তো পাচ্ছেন এগুলো থেকে।
হ্যাঁ, এগুলো সব বিট করা আমার কাছে।
রিংনেকের ইয়েলো কালার গুলার বেবি কত করে বিক্রি হচ্ছে?
এখন তো খুব মার্কেটে দুরবস্থা চলছে, এটা আসলে ডিপেন্ডস মার্কেট, তখন বলতে পারবো।
যোগাযোগ করলে আপনি এই প্রাইস বলে দেবেন।
হ্যাঁ, সিজন শুরু হোক তখন প্রাইস বলে দেবো।
ওকে ওকে, আমরা নিচের অ্যালবিনোটা দেখি।
হ্যাঁ, এখানে আরেকটা আছে অ্যালবিনো, এইটাও দেখেন।
অ্যালবিনো পেয়ারটা সম্পর্কে আমাদের বলেন বনি ভাই।
হ্যাঁ, এইটাও একটা ব্রিডিং পেয়ার এবং খুবই ভালো কোয়ালিটির পেয়ার।
জি,
এটা যখনই আসলে ডিম দেয় চেষ্টা করে সবগুলোই ফোটানোর।
কয়টা করে বাচ্চা করে অ্যালবিনো?
আমি সবসময় এটা থেকে চারটা করেই পাইছি।
চারটা করে।
হুম,
ডিম কয়টা দেয়?
চারটা পাঁচটা ছয়টা দেয়, বাট মিনিমাম চারটা সে ফুটাই
না, চারটা বাচ্চা আপনি মিনিমাম পাচ্ছেন।
পাচ্ছি। এইখানে আর একটা অসাধারণ পেয়ার, এইটা আমি কোয়াইট শিওর এটা নাই কারোর কাছে।
ও
সামনের যে পাখিটা, সামনের যে লরিটা, এটা কারোর কাছে নাই, আমার কাছে আছে।
জি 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 জি, মাশাআল্লাহ।
পিছনেরটা অলিভ লরি, বাট এইটা
এটার মিউটেশন কি বলে আসলে এটা বনি ভাই?
এটা অ্যাকোয়া জেড বলা, এমনি এমনিতে বলা হয় জেড, অ্যাকোয়া জেড।
অ্যাকোয়াভেট, অ্যাকোয়াজেট।
হ্যাঁ, বাট এটা খুবই রেয়ার, এটা নাই, না এটা কারোর কাছেই নাই।
ও খুব রেয়ার, বাংলাদেশে আসলে মনে হয় কারো কাছেই নেই।
এটা কয়েক
এগুলোর প্রাইস কেমন হয়? আইডিয়া, এনি আইডিয়া?
এখন
প্রাইস বলা যায় না, না অ্যাভেলেবল নেই।
না না
একের উপরে থাকবে, সিঙ্গেল একটা একের উপরে থাকবে।
না না পেয়ার Pair pair.
পেয়ার। এই কালারটা কিন্তু আমি দেখিনি, মানে আমি তো অনেক ভিডিওই করি।
এটা স্কেলি ব্রেস্টেড, এটা আসলে pair, confirm pair, breeding pair. এটা হঠাৎ করে আসলে দুইটার দুই পাশে দুইটা রাখা হয়েছে, দুইটা হঠাৎ করে একটু মুড চেঞ্জ হয়ে গেছে, একটু মারামারি করতেছিল, তাই দুইটাকে কিছুদিনের জন্য আলাদা রাখছি, পরে আবার ব্রিডে দিব।
এই যে আমি দেখাচ্ছি, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সংসারে ঝগড়া চলতেছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, একটু সংসারে মনে কোনো একটা ব্যাপার নিয়ে কলহ সৃষ্টি হয়েছে।
কলহ সৃষ্টি হয়েছে, এবং এটা মনে হয় এই ফিমেল পাখিটাই কলহ সৃষ্টি করেছে নাকি?
না, এটা মেল, হ্যাঁ ওইটা ফিমেল।
এটা মেল, এইটা ফিমেল, মানে ফিমেলটা ভালো তাহলে, এটা বলতে চাচ্ছি।
হ্যাঁ, ফিমেলটা ভালো। আসলে মেলটা আসলে ছিল এখানে আরেকটা পাখির সাথে, ওটা মনে হয় ওইটার প্রেমে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে another my favourite pair, black cap lory.
G
দুইটা আসলে অনেক প্লেফুল এবং টেম, খুবই ভালো টেম ছিল, ভালো লাগে।
জি,
এটার সাথে আমি খুব ভালো টাইম পাস করতাম। এটা একটু কথাও বলতে পারে।
টাইম পাস হয়। ওরা লাইটের বিপরীতে তো কালারটা ওইভাবে দেখা যাচ্ছে না দর্শক। এটা আসলে এই পাশ থেকে আমি একটু দেখাই কালারটা।
এই পাশ থেকে মনে হয় নিলে, এই পাশটা এখানে এবার পাচ্ছে
হ্যাঁ আমরা পাচ্ছি, কালারটা পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার।
এটা।
এটা বেবি বেবি পেয়েছেন আপনি?
না না, এইটার বেবি পাই নাই এখনো।
বেবি এখনো পাননি।
এটা আসলে মানে ছোট থেকে আমি বড় করা তো। এই যে এই যে হ্যাঁ এই যে এটা টেম,
আপনার আপনার ঘরে বড় হওয়া। টেম আছে এখনো দেখাই যাচ্ছে, মাশাআল্লাহ। একটাই টেম, দুইটাই টেম না?
না দুইটাই টেম।
চমৎকার।
আজকে লরি আসলে এটা one of my favourite lory. এটা সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে দেখেন লাইটের কালার পড়লে এই লালগুলা হলুদগুলা মনে হয় আগুনের মতো জ্বলে, যার কারণে আসলে এটা এই পাশে রাখা।
ও হ্যাঁ হ্যাঁ, আগুনের মতো। হ্যাঁ, এটা ফাইন লাগে কিন্তু দেখতে, ওরা কাছে চলে আসে বারবার,
খুবই মজাদার পাখি। এই যে কিচির মিচির, হ্যাঁ কিচির মিচির করে একটু ভয়ঙ্কর।
মানে আমি যে ওদেরকে পুরোটা video নিব সেই সুযোগই দিচ্ছে না, ওরা একদম সামনে চলে আসে।
না না,
এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলোর প্রাইস আইডিয়া দেওয়া যাবে কিরকম হয় যাচ্ছিল বাচ্চা?
বাচ্চা বাচ্চা তো এটা আসলে একটাই পাইছি, এখন ওইটা আসলে সেল করি নাই, এটা আমি নিজের জন্য রেখেছি।
জি আচ্ছা,
আসলে এটা একেবারেই টেম, যেটা আমার মেয়ের খুব পছন্দ।
জি জি, আমি video দেখেছিলাম আপনার মোবাইলে।
হ্যাঁ, এটা বেসিক্যালি আমার মেয়েই এটাকে টেম করছে।
আচ্ছা আচ্ছা, সেটাকে আজকে আমরা দেখতে পাবো
দেখেন কালার দেখছেন, এই দেখেন লাইটের আলো পড়লে এটা জল জল করে।
জল জল করে। মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একটা chattering lory, yellow back chattering lory.
এই যে glory. জি,
এইটার সাইজটা আসলে চোখ জোড়ানো একটা সাইজ। এখন দুঃখের বিষয় হচ্ছে যে এটা আসলে সিঙ্গেল আছে, মেল।
সিঙ্গেল সিঙ্গেল।
আমি একটা ফিমেল খুঁজতেছি, ফিমেল ছিল আসলে সামহাও এটা স্ট্রোক করে মারা গেছে।
জি, তাহলে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমরা বলে দিই, কারো কাছে যদি ফিমেল থাকে স্যারের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ফিমেলটা নিয়ে নেবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ
যদি কারো কাছে ফিমেল থাকে স্যারের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ দুইটা দুই কালারের রিং নেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ। এটার মেলটা হচ্ছে ভায়োলেট আর ফিমেলটা হচ্ছে ভায়োলেট গ্রিন।
ও
এটা থেকে আমি আসলে যা বাচ্চা পাই মোটামুটি সবসময় ভায়োলেটই পাই।
ভায়োলেট আছে,
হ্যাঁ, কারণ ওই যে ফিমেলটা ভায়োলেটেরই, দেখেন লেজটা দেখেন তাইলেই বুঝবেন, ভায়োলেটের সাথে আসলে এটার কি বলে ক্রস ছিল তো।
অসাধারণ অসাধারণ। জি অসাধারণ অসাধারণ। এটা থেকে বেবি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থেকে বেবি পাই, ভায়োলেট বেবি পাই।
ভায়োলেট বেবি আছে, ভায়োলেট বেবি আছে।
পনেরো আছে, এটাও ব্রিডের ব্রিডিং মোডে আছে, আশা করছি খুব দ্রুত রেজাল্ট পাবো।
জি জি,
তবে হ্যাঁ, এগুলো ব্রিড করা, কিন্তু এটা আবার করবে, হ্যাঁ
এটা থেকে ডিম বাচ্চা পেয়েছেন তো আপনি? ব্রিড করা না, রেজাল্ট করা পাখি। মানে যাদের সানের বাচ্চা লাগবে, লরের বাচ্চা লাগবে, আপনার সাথে যোগাযোগ করলে আমরা তো দেখলাম সব কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে চাইলে নিতে পারবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। এই যে দেখেন ব্রিডে তো আর যাবে
ও হচ্ছে ডিমে চলে যাবে খুব দ্রুত। অন্য পাখি দেখি আমরা। এখানে একটু কালারফুল love bird দেখতে পাচ্ছি, এটার মিউটেশন সম্পর্কে আমাদের একটু বলেন।
ফিশার ফিশার ফিশার, এই যে
ফিশার, মাশাআল্লাহ দারুণ কিন্তু। এগুলো বাচ্চা করতেছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, এটা কন্টিনিউয়াস বাচ্চা করা
রেগুলার রেগুলার বাচ্চা করে। এখানে মনে হয় অ্যালবিনার আরো একটি পেয়ার দেখতে পাচ্ছি।
একটা, জি অ্যালবেনো, এটা অ্যালবেনো, এটা একটু মল্টিং এ ছিল, মোটামুটি কাভার হয়ে গেছে।
জি, এখন মল্টিং ছেড়ে কালার আসতেছে।
হ্যাঁ,
এটা কতদিন আগে লাস্ট বাচ্চা করেছিল?
এটা লাস্ট সিজনে।
লাস্ট সিজনে। এইবার আবার করবে, এইবার আবার।
হ্যাঁ,
এলভিনে কত পেয়ার আছে আপনার কাছে?
অ্যালবিনো দুইটা।
থ্রি পেয়ার না? এইখানে আছে হচ্ছে ব্লু কনুর। আমি কনুরের video করতে গেলে দেখি এরা সবসময় এরকম বাদরের মতো ঝুলে থাকে।
হ্যাঁ, এটা কোনোর একটা হ্যাবিট, ওরা ঝুলতে পছন্দ করে।
হ্যাবিট। এই যে দেখেন উল্টা হয়ে একদম ঝুলে আছে বাদরের মতো। এগুলো বাচ্চা করেছে আপনার এখানে?
না, এটা জাস্ট অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, অ্যাডাল্ট, নিউলি অ্যাডাল্ট,
এটা একবার ডিম দিছিল, বাট
বাচ্চা হয়নি এখনো।
না, এটা ফুটে নাই ওয়েদারের কারণে।
এখানে নন ফিশার দেখতে পাচ্ছি, একটা পিস পিস, একটা হচ্ছে ভায়োলেট।
হুম,
এগুলো বাচ্চা পেয়েছেন লাভবার্ড থেকে?
না না, এটা জাস্ট নতুন অ্যাডাল্ট করা। আসলে লাভবার আমার এখানে জাস্ট আমার শখ, ভালোবাসা।
নতুন, শখে শখে রাখা আর কি।
হ্যাঁ, এটা আমার কালার দেখতে পছন্দ, এই জন্য আমি লাভবার নিয়ে একটু কাজ করি।
মাশাআল্লাহ, এত ক্যামেরা নিয়ে এত কাছে আমি, তারপরে ওরা কিন্তু সরে যাচ্ছে না কোনোভাবে।
এইটা দুইটাই না দিবে দিবে, এটা দুইটাই টেম ছিল।
ও ডিম দেয়নি এখনো, ডিম দিবে? আচ্ছা ডিম দিবে, দুইটাই টাইম ছিল। এগুলো কি আপনার ঘরের বাচ্চা নাকি মানে কেনা পেয়ার?
না না না, এটা আমি কিনে আনছিলাম।
কেনা পেয়ার। কালার কি মাশাআল্লাহ,
আপনি এটার সাইজ দেখেন, বি সাইডের এই size,
big size, big size.
এটা আপনি, আমি জানি না কত।
ওই যে ওটার লেজটা হয়তো দর্শক দেখতে পাচ্ছে কিনা, এটা কিন্তু বিগ সাইজের মাশাআল্লাহ,
এইটাও আমার হচ্ছে খুব চোখের শান্তি। আমি আসলে খামারে এসে বসে থাকলে এটার সামনেই বসি, হ্যাঁ, আমি দেখতে ভালো লাগে।
দেখতে ভাল লাগে মাশাআল্লাহ। এইখানে অ্যালবিনো আর হচ্ছে ভিপাইডের একটি জোড়া আছে, অলরেডি ডিমে বসে আছে, ডিম দেখাই যাচ্ছে, চমৎকার। এটা থেকে রেজাল্ট পাচ্ছেন?
এটা আমার ঘরের বাচ্চা। হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা। আমার ঘরের একটা ভি প্যাডে আছে, একটা অ্যালবিনো আছে, এটা থেকে দুইটা থেকে দুইটা দিয়ে আমি আসলে পেয়ার।
দুইটাই ঘরের বাচ্চা।
হ্যাঁ, দুইটাই ঘরের বাচ্চা।
মেল কোনটা ফিমেল কোনটা?
ওই যে এইটা ফিমেল আর ওইটা মেল।
এটা ফিমেল, আর এই যে মেলটা, ও টপ ক্লাস মেল, দেখেন, ও মারাত্মক। মানে পাখি তো অনেক দেখি, এই পাখিগুলো দেখলেও কিন্তু চোখের শান্তি।
দুঃখজনক হচ্ছে এইটার একটা ফেলো আসছিল গতবার, হ্যাঁ, আমি রাখতে পারিনি, আসলে এটা মারা গেছে, দুঃখ।
তাই পেলো মাশাআল্লাহ। এটা তো ইয়েলো কলার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এখানে একটা ইয়েলো কালার আছে এবং এটা
ইয়েলো কলার আছে। মেল কোনটা এখানে?
সেটা আসলে বুঝতে পারবো না।
দারুণ কিন্তু কালারটা আপনাদেরকে দেখাই, মারাত্মক সুন্দর।
হ্যাঁ, এইটা মেল, এইটা মেল, এইটা এই যে উপরে যেটা, এটা মেল।
ওরা তো বেবি করেছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি বেবি বক্সে আছে মনে হয় আসলে।
আমি একটু বেবি দেখাই, বক্সের মধ্যে বেবি আছে কিন্তু, এই যে বেবি আছে একটা দুইটা আমি দেখতে পাচ্ছি, আর ডিম আছে মনে হয় ফুটবে, জমা ডিম আছে, বেবিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ তিন, হ্যাঁ হ্যাঁ, বেবি ফুটবে।
চাইলে বেবি কেউ কালেক্ট করতে পারবে।
হ্যাঁ, পারবে।
এইখানে মারাত্মক সুন্দর আরো একটি কালার দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বল।
ব্লু, ব্লু রিং নেক।
ব্লু রিংনেক মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে ওই পাশে আরেকটি আছে, ওই পাশে এই যে আমরা দেখতে পাচ্ছি ও খুব বড় মধ্যে আছে।
হ্যাঁ
এটা মেল, ক্যামেরায় যেটা আছে এটা মেল, আর ওই ফিমেলটা আছে ওই পাশে।
হ্যাঁ, মেল।
এই যে এটা থেকে রেগুলার বাচ্চা পাচ্ছেন, এটা থেকে রেগুলার বাচ্চা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন দর্শক কালারটা কি মাশাআল্লাহ।
ক্রিম, এখানে এটা হচ্ছে ক্রিমিনো। এটা একটু দুষ্ট প্রকৃতির না, টেম বুঝায় সে টেম, কিন্তু কাছে গেলে একেবারে ভয়ঙ্কর একটা কামড় দেয়।
টেপ কামড় দেয়।
হ্যাঁ, এটাও ব্রিড করা, এটা থেকেও আমি রেজাল্ট পেয়েছি কয়েকবারই।
জি, চালাক আছে এই পাখিটা অনেক,
হ্যাঁ, এটা চালাক, ভয়ঙ্কর চালাক। এই যে কাছে ডাকবে আপনাকে, পরে কাছে গেলে কামড় দিবে, একেবারে ভয়ঙ্কর কামড় দেয়, কেটে ফেলে।
মারাত্মক চালাক। ক্রিমিনো, এটার বেবি অ্যাভেলেবেল পাবে,
হ্যাঁ, এটা বের পাবো।
রিসেন্ট ডিম দিবে খুব তাড়াতাড়ি। নিচে
এইটা হচ্ছে rainbow lory, common lory, but আমি একটু বলতে পারি যে এটার যে সাইজটা আপনি একটু ছোট করলে দেখতে পারবেন, যেখানে রেইনবো লরি একটু ছোট হয়, এটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই ডিফারেন্ট।
জি
দেখেন, এটা আমার এটার জন্যই খুবই ভালো লাগে।
অনেক সুন্দর।
দেখেন, রেইনবো লরি আমার কাছে আরো আছে, কিন্তু এগুলোর সাথে এটা অনেক ডিফারেন্স।
জি, বাচ্চা করেছেন এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার, এটাও একেবারে confirm breed breeding pair.
Confirm breeding pair না?
হ্যাঁ
মাশাআল্লাহ। ওই পাশের কালারটা কি অন্যরকম একটু?
হ্যাঁ, একটু অন্যরকম। ওইটা আসলে আমারই ঘরের ইয়া কি বলে রেড কলারের সাথে বের হওয়া।
আচ্ছা আচ্ছা, কালারটা একটু অন্যরকম, অনেক সুন্দর কিন্তু, দারুণ কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা বনি ভাইয়ের।
হ্যাঁ, একটু বেশি রেড।
অপালাইনের এখানে একটি জোড়া দেখতে পাচ্ছি,
এটা আমার একেবারে প্রথম পেয়ারের আমার কলিজার টুকরা, ওই যে শুরুর দিকে।
কলিজার টুকরা, আপনার খামারের শুরুর দিকে।
হ্যাঁ, এটা টেম, এটা টেম না পিছনেরটা, হ্যাঁ অনেক লাঠিতে যেটা বসে আছে এটা দেখেন, এটার একটা পা কাটা, আঙ্গুল কাটা,
মাশাআল্লাহ, চমৎকার। এই সামনেরটা টেপ, পিছনে যেটা আছে এটা টেপ না? এই এটা টেপ। এই এই যে একটু আঙ্গুল কাটা দেখা যাচ্ছে, বসে আছে, ব্রিড করে না?
কিন্তু ব্রিড করে। হ্যাঁ, ফিমেল তো, ফিমেল, ওটা ফিমেল।
এখান থেকে বাচ্চা পাচ্ছেন, ফিমেল বাচ্চা পাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, এখানে হচ্ছে কোনোর একটা পাইনাপেল কোনোর, একটা গ্রিন চিক কোনোর,
এখানে দেখতে পাচ্ছি পাইনাপেল এবং গ্রিন চিক, চমৎকার breeding pair,
এটাও breed pair, hundred percent breed করা।
চমৎকার কালার দেখেন দর্শক, চোখের শান্তি। স্যার যেটা বললেন না বারবার যে চোখের একটা শান্তি, এগুলা কিন্তু আসলেই চোখের শান্তি, দারুণ। নিচে আর একটি পেয়ার আছে, এই যে রেয়ার
এটা হচ্ছে পিচ ফ্রন্টেড কোনোর।
পিস ফ্রন্টেড কনুর, মাশাআল্লাহ। এটা থেকে রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ, এটা থেকে এক সময় ওরা আমাকে কন্টিনিউয়াস রেজাল্ট করে গেছে।
ভালো পেয়ার খুব,
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা মাশাআল্লাহ আল্লাহ ভালো।
দারুণ দারুণ,
এবং সাইজ দেখেন খুব সুন্দর এবং
চমৎকার চমৎকার। নিচে আরো একটি গ্রিন চেক দেখতে পাচ্ছি,
অ্যাক্টিভ। আর একটা গ্রিন চিক। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা থেকে আমি এখনো বাচ্চা পাইনি।
চমৎকার, নিউ অ্যাডাল না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই পাশে এই পাশে সান দেখতে পাচ্ছি, এইটাও তো কালারফুল, রেড সানের মনে হচ্ছে একদম সামনে থেকে আপনি দেখেন ভাই, সামনে থেকে পুরাই রেড সানের মতো দেখা যাচ্ছে, মারাত্মক
হ্যাঁ, এই পাশে একটা সান কোন, হ্যাঁ একটু, হ্যাঁ একটু ডিফারেন্ট কালার। এবং ওইটার সাইজটা দেখেন যে ওই পাশেরটা।
কোয়ালিটি। আপনি আসলে কোয়ালিটি মেনটেন করে যায়, এটা পাখি দেখলেই বোঝা যায়।
তো
এবং খাবারের ব্যাপারে আপনি মনে হয় কোনো কার্পণ্য করেন না।
না, এইটার ব্যাপারে আমি খাবার যত পাখি আসলে আমার ব্রিড করুক না করুক, বাট পাখির যত্নের ব্যাপারে আমি কখনো কোনো কম্প্রোমাইজ করি না।
জি, খাবারের ব্যাপারে নো কম্প্রোমাইজ।
এই যে দেখেন এখনো ফল আছে, আমি প্রতিদিনই কোনো না কোনো ফল থাকে, ড্রাগন ফল থাকে, মালটা থাকে, আপেল থাকে, পেয়ারা থাকে,
চমৎকার চমৎকার। অ্যালবিনো কোকাটেল কয় জোড়া আছে আপনার কাছে?
একটাই।
একটাই আছে। বাচ্চা পাচ্ছেন তো?
হ্যাঁ
অবশ্যই এখান থেকে বাচ্চা পাওয়া যাচ্ছে। এগুলো রেড আই মনে হচ্ছে, একটা রেড আই, সামনে যেটা আছে একটা রেড আই, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক আই।
হ্যাঁ, একটা রেড আই, একটা রেড আই আর একটা ব্ল্যাক আই। হ্যাঁ,
এটা মনে হচ্ছে Turkish blue conure.
Blue conure, blue conure.
জি জি জি, Turkish blue conure.
জি,
এগুলো বাচ্চা করে আপনার এখানে?
এইটা জাস্ট শুরু করছে, এটা ডিম দিছে মাত্র
ও ডিম আছে কিন্তু বক্সে, আমি এখান থেকে ডিম দেখতে পাচ্ছি, দর্শকরা হয়তো বুঝতে পারবে কিনা, ভিতরে কিন্তু ডিম দেখা যাচ্ছে। এই যে তিনটা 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 ডিম আছে, তিনটা ডিম আছে মাশাআল্লাহ।
তিনটা। হ্যাঁ
আমরা এদেরকে আর বিরক্ত করবো না, অলরেডি এরা ডিমে চলে গেছে।
জি,
প্যালিড, চমৎকার একটি পেয়ার এখানে দেখতে পাচ্ছি প্যালিডের। এটা male female hundred percent confirm, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা পেয়েছেন এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব সব।
বাচ্চা পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার। তাহলে এটার বেবিও কেউ নিতে পারবে। শুধু দর্শক, আজকে আমরা হচ্ছে বনি ভাইয়ের খামারটি ঘুরে দেখলাম এবং আপনাদেরকে সুন্দর সুন্দর রেয়ার রেয়ার কিছু পাখি দেখানোর চেষ্টা করলাম। আমার হাতে যেটি আছে এটা সম্পর্কে একটু বলেন বনি ভাই।
ও হচ্ছে sulphur crested cockatoo.
Sulphur crested cockatoo, আচ্ছা, এঞ্জেল, এঞ্জেল,
হ্যাঁ, নাম এঞ্জেল। আসলে ও যার, ওরা তো খুব আদর প্রিয় পাখি, ও ও যার কাছে ছিল উনি একটু অবহেলায় রাখছিল, পরে ও তার ফেদার সব প্লাক করে ফেলছিল।
জি, ও নিজে নিজেই প্লাক করে ফেলেছে।
হ্যাঁ, পরে এখন এটা ট্রিটমেন্ট চলতেছে। দেখেন আসলে ফেদার একেবারেই ছিল না, উলঙ্গ ছিল, এখন মোটামুটি সব ফেদারই আসছে, আসতেছে।
এখন ও ওর ফেদার আসতেছে, খুব অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এটার জন্য আমি আসলে থাইল্যান্ড থেকে অনেক ওষুধও আনিয়েছি, ট্রিটমেন্ট চলছে আলহামদুলিল্লাহ।
জি,
এই যে দেখেন লেজে দেখলে বুঝবেন যে হ্যাঁ নতুন লেজ আছে।
লেজ আসতেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে লেজ আসতেছে ওর। তো আশা করা যাচ্ছে যে ট্রিটমেন্টটা ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ট্রিটমেন্ট কাজ করছে এবং আশা করছি খুব দ্রুত ঠিক আছে।
এটা খুব আদরের আপনার, মাশাআল্লাহ, চমৎকার।
খুবই আদরের।
তো বনি ভাই, আপনার সুন্দর পাখিগুলো আমরা দেখলাম এবং অনেকেই হয়তো আপনাকে ফোন দেবে। আপনার এখান থেকে কোনো ব্রিডিং পেয়ার বিক্রি হচ্ছে না?
না, আমার আসলে এখানে আপনি দেখেছেন সব আমার master pair, maximum master pair, আর কিছু যেগুলো দেখেছেন নতুন পেয়ার দিয়েছি, এগুলো সব ব্রিডে চলে গেছে।
জি
তো ব্রিডিং পেয়ার আমি কখনোই সেল করবো না।
জি জি
বাচ্চা অ্যাভেলেবেল থাকে, বাচ্চা হলে বাচ্চা দিতে পারবো।
জি, যার যেটা লাগবে কালার মিউটেশন অনুযায়ী আপনাকে ফোন দিলে বা বুকিং দিয়ে রাখলে বাচ্চা হলে সেগুলো আপনি বিক্রি করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি জি, যখন বাচ্চা হয় আমি আসলে পোস্টও দিই।
জি
বনিস এভিয়ারিতে একটা পেজ আছে আমার, ওটাতে আপনি পাবেন।
জি, আপনার ফেসবুক পেজ হচ্ছে Bony's Aviary, এটাতে যোগাযোগ করলে পাবেন।
জি, Bony's Aviary.
আপনার লোকেশন আর নাম্বারটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে ডেমরা ডগাইর বাজার, আর আমার নাম্বারটা হচ্ছে zero one seven one two eight seven three two seven six.
জি জি জি
আবারও বলি, zero one seven one two eight seven three two seven six.
জি, স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, অনেকে হয়তো ফোন দেবে, বেবির জন্য রিকোয়েস্ট করবে। আমরা যেহেতু বড় পাখি বিক্রি করব না, আমরা হচ্ছে বেবিগুলো বিক্রি করব।
Please, হ্যাঁ জি,
তো আবার যখন বেবি হবে আমরা সেই বেবিগুলো দর্শকদেরকে দেখাবো এবং দর্শক তখন কনফার্ম করতে পারবে আপনার কাছ থেকে যে এই বেবিটা আমাদের লাগবে।
sure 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 sure
তো পরে আর একটা video নিয়ে হাজির হব। বনি ভাইয়ের এই বেবি থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন করে, যখন বেবির কালেকশন স্যারের বাড়বে আমরা আবার চলে আসবো এবং বেবির কালেকশন দেখাবো।
sure, thank you thank you thank you thanks for coming.
ভালো থাকবেন, দোয়া রাখবেন, Murshed and pets চ্যানেলের সাথেই থাকবেন।
G, Murshed and পেটসের চ্যানেলের সাথে থাকবেন, দোয়া রইল অনেক অনেক।
জি জি
Murshed and pets.
জি।